দেহ রক্ষার মন্ত্র। মন্ত্রটি একশো আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পর যে কোনো সিদ্ধিলাভ করার আগে নিজের দেহ বন্ধন করতে হয়। তাই এই মন্ত্রটি একশো আটবার জপ করার পরে একুশ বার অথবা এগারো বার জপ করবেন। দিয়ে একটি গণ্ডি কেটে নিয়ে মন্ত্রটি পাঠ করবেন এগারো বার অথবা একুশ বার। দিয়ে যে কোনো সিদ্ধিলাভের জন্য বসবেন এবং এই মন্ত্র পাঠ করার পরে, দেহবন্ধন করার পরে আপনাদের কোনো রকম অপদেবতা বা খারাপ ভূত প্রেত বা কোনো অশরীরী আত্মা আপনাদের ওপরে আক্রমণ করতে পারবে না। দেহটা আপনাদের বন্ধন রক্ষা হবে এবং যে কোনো সিদ্ধিলাভ আপনারা নির্বিঘ্নে করতে পারবেন। মন্ত্রটি হচ্ছে আপর ব্রহ্ম পরমাত্মনে নম মম শরীর পাহি পাহি কুরু কুরু স্বাহা। মন্ত্রটি আর একবার বলছি, আপর ব্রহ্ম পরমাত্মনে নম মম শরীর পাহি পাহি কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি একশো আটবার জপ করে সিদ্ধ করে নেবেন। দিয়ে যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে এগারো বার বা একুশ বার জপ করবেন। জপ করার পরে আপনারা যে কোনো সিদ্ধিলাভ বা কোনো খারাপ জায়গায় যাচ্ছেন যেখানে ভূত প্রেতের ভয় আছে, এই মন্ত্রটি পাঠ করা মানে জপ করে দেহবন্ধন করলে সেগুলো থেকে আপনারা রক্ষা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। সবার মঙ্গল হোক। যে কোনো একটি শুভ দিন দেখে আপনারা মন্ত্রটা সিদ্ধি করে নেবেন।